আগেই বলি, আমার প্রত্যেকটা পাখির আপনারা দামাদামির অপশন আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর রেড ক্যাটর পাখিটি।
এটা আমি
ভাইজান পাখিটার বয়স কতদিন?
মেল পাখিটা হলো রেড ডমিনেট ভাই।
রেড ডমিনেট মানে রেড ক্যাটর।
হ্যাঁ, এরকম পাখি।
ভাই এইটার বয়সটা কত বললেন?
এটা বয়স আপনার 5 বছর প্লাস।
5।
এটা হলো ডবল ফ্যাক্টর ভায়োলেট ইননেক, এটা সেলফিট বেবি।
সেলফি বেবি।
হ্যাঁ,
দুই কালার কেন ভাই?
এটা সবুজটা ছেলে পাখি আর লাল হলো মেয়ে পাখি। বলি মেলটা কথা বলে, এই যে সবুজ পাখি।
মেলটা কথা বলে না, কামড় দেয়।
হ্যাঁ, এটা হালকা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দর্শক আমি চলে এসেছি আমাদের শাকিল ভাইয়ের কাছে। শাকিল ভাইয়ের কাছে কিন্তু রয়েছে আজকে অসাধারণ অনেক পাখির কালেকশন। দর্শক আজকে রয়েছে প্রায় লক্ষ লক্ষ টাকার উপরে দামেরও পাখি। তো ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে দেখাবো আর পাখিগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। দর্শক ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার কাছের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
শাকিল ভাই আজকে কি কি পাখি নিয়ে আসলেন?
ভাই আজকে অনেক পাখি নিয়ে আসছি, বাসায় আরো ভালো ভালো পাখি আছে।
আচ্ছা, তো দর্শক
এটা ইলেকট্রাস প্যারট আছে, তারপরে আপনার চ্যাটারিং লরি আছে, black head কাইক আছে, তারপরে ভায়োলেট রিংনেক আছে।
চ্যাটারিং লরি রয়েছে, violet black cap lorry. আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে অনেক পাখি রয়েছে, আমরা পাখিগুলো বিস্তারিত দেখি। তো শাকিল ভাই আমরা এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া খুব সুন্দর ইলেকট্রাস, না এটা নাকি চ্যাটারিং লরি।
এটা কি? এটা চ্যাটারিং লরি ভাই।
দর্শক এখানে আমরা খুব সুন্দর এক জোড়া চ্যাটারিং লরি দেখতে পাচ্ছি। শাকিল ভাই এটার বয়স কতদিন এই জোড়াটার?
ভাই এটার বয়স আপনার 3 বছর প্লাস।
3 বছর দর্শক প্লাস এই জোড়াটার।
হ্যাঁ জি ভাই, এটা একবারে ক্লোজ রিং এর পাখি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা, ক্লোজ রিং।
হ্যাঁ হ্যাঁ, ওই যে
দর্শক ক্লোজ রিং মানে যেটা ছোটকাল থেকে পায়ে রিং পরানো হয় ওইটাকে বলা হয় হলো ক্লোজ রিং। আর কাটা রিং মানে যেটা বড় কালে রিংটা কাইটা পরানো হয়।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক,
জি জি ভাই, এটা রেড বেলি ডিএনএ সহ আছে।
আচ্ছা
এটার আমি আগেই বলি, আমার প্রত্যেকটা পাখির আপনারা দামাদামির অপশন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দাম চাচ্ছি আজকের প্রাইস 1,80,000। হ্যাঁ,
1,80,000 টাকা। আচ্ছা, তারপরে চলে এসেছি আমরা এখানে বিশাল বড় দুটি পাখি রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইটি দুই কালার কেন ভাই?
এটা সবুজটা ছেলে পাখি আর লাল হইলো মেয়ে পাখি। আর এটা
মানে এই পাখির প্রজাতি কি দুইটা দুই কালার হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা জন্ম থেকেই দুই কালার হয়।
মানে এটার নামটা কি?
এটার নাম হলো আপনার ইলেকট্রাস প্যারট।
ইলেকট্রাস, ইলেকট্রাস প্যারট।
জি ভাই,
দর্শক এটা ইলেকট্রাস প্যারট বলা হয়। এটা যেটা ফিমেল হয় এটা রেড হয়ে থাকে, আর যেটা মেল হয় এটা গ্রিন হয়ে থাকে।
হ্যাঁ জি, এটা এবং বইলা দিচ্ছি, এটা কিন্তু ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা মাল, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, তো
এটা মেল, আরেকটা জিনিস বলি, মেলটা কথা বলে, এই যে সবুজ পাখি।
মেলটা কথা বলে না, কামড় দেয়,
হ্যাঁ, এটা হালকা, এটা এখন ছোট খাঁচা তো ই করতে, হ্যাঁ টেমটা নষ্ট হয়।
মানে ট্যামটা নষ্ট হয়ে গেছে। পাখি বিট করলে দর্শক ট্যামটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো ভাইজান এই পেয়ারটি কেমন দাম দিয়েছেন?
এটা আজকের জন্য 2,90,000 টাকা দাম চাচ্ছি। হ্যাঁ, কিন্তু দামাদামির অপশন আছে।
2,90,000 টাকা দাম দিয়েছেন। আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস দেওয়া হয়েছে 2,90,000 টাকা, দামাদামি অপশন রয়েছে।
হ্যাঁ
তারপর দর্শক আমরা এখানটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আসলে ক্যামেরার জন্য বোঝা যাচ্ছে না, উপরে ছাতি দেওয়া। এটা হলো violet ring neck parrot,
হ্যাঁ, এটা হলো ডবল ফ্যাক্টর ভায়োলেট ইননেক, এটা সেলফিট বেবি।
selfie baby.
হ্যাঁ, এখনো একবেলা হ্যান্ড ফিডিং করা লাগে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এটা প্রাইস পড়বো যে আপনি পার পিস 45,000, জোড়া নিলে 90,000।
আচ্ছা আচ্ছা দর্শক, পার পিস 45,000, জোড়া নিলে 90, মানে 45,000 পড়লো।
45,000। জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে একটি পাখি, Black head kite.
এটা black head kite. হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাখিগুলো কিন্তু অনেক ফান করে, অভিনয় করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা, এটার বয়স কতদিন ভাইয়া? ডিম বাচ্চা করা মাল, ডিএনএ পেপার আছে তো নাকি?
জি ভাই, ডিএনএ সহ, মানে আমার যত পাখি আছে সবগুলো ডিএনএ পাবে।
ডিএনএ সহ রয়েছে ভাইয়ের কাছে পাখিগুলো।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাইয়া এইটার বয়সটা কত বললেন?
এটার বয়স আপনার 5 বছর প্লাস।
5 বছর প্লাস। কেমন প্রাইস দিয়েছেন?
এটা প্রাইস পড়বো 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর এইখানে রয়েছে একজোড়া
আর এখানে হলো গিয়ে এই যে ক্রিমসন বেলিট কুনুর।
ক্রিমসন রেড বেলিট কোনোর, ডিএনএ পেপার আছে।
হ্যাঁ, এটা ডিএনএ সহ এবং এটা ডিম বাচ্চা করা।
জি, কেমন দাম পড়বে?
এটার দাম পড়বো যে মাত্র 42,000।
অনলি 42,000 টাকা রানিং একটি পেয়ার পেয়ে যাচ্ছেন।
জি।
এখানে একটা সানচিক দেখতে পাচ্ছি ভাইয়া, মেল না ফিমেল?
হ্যাঁ, সানসিক এটা ফিমেল পাখি, বয়স আপনার 12 মাস প্লাস।
বয়স 12 মাস প্লাস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখনো ডিম বাচ্চা করে নাই তো?
না না না, এখনো করে না। এবং এই যে দেখেন, এই যে ফিমেল লেখা আছে ডিএনএ সহ, এই যে সানসিক কোন রিং নাম্বার 61।
এটা হলো এইটার দাম। আচ্ছা আচ্ছা, পরে। আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন দিয়েছেন?
এটার দাম চাচ্ছি মাত্র 25,000।
25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা এখানে একবার সান কোন দেখতে পাচ্ছি, দুই জোড়া রয়েছে এগুলোর।
হ্যাঁ হ্যাঁ, সানকুনোর আপনার এই একটা মেল পাখি ভাই, এটা বয়স 3 বছরের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, এটা হলো মেল পাখির বয়স 3 বছরের কাছে আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি 25,000।
কেমন দাম পড়বে? 25,000 টাকা। আর জোড়াটা ভাইয়া
জি, জোড়াটা পড়বে যে এটা ব্রিডিং পেয়ার গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে। এটার দাম চাচ্ছি মাত্র 50,000। এই মেল পাখিটা হলো রেড ডমিনেট ভাই।
রেড ডমিনেট, মানে রেডটা তো।
হ্যাঁ, এরকম পাখি পাওয়া খুব কষ্টকর, মানে এই পাখিটা অনেক সুন্দর, যে মেল পাখিটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সরাসরি দর্শক দেখলে বুঝতে পারবেন আপনারা পাখিগুলো কতটা সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, তারপর ভাইয়া দেখতে পাচ্ছি
নিচে এক পেয়ার red colour lorry আছে।
red colour lorry পাখি খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি মাত্র 40,000।
অনলি 40,000 টাকা পড়বে। রানিং পেয়ার তো না?
হ্যাঁ জি।
রানিং পেয়ার 40,000 টাকা। এখানে একটা ঝান্ডি দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, ঝান্ডিটা ফিমেল, আর হলো রেড কালারটা সানটা হলো মেল পাখি।
এটা মেল।
হ্যাঁ, এটা মাত্র 30,000 ভাই।
আচ্ছা, জোড়া দর্শক অনলি 30,000 টাকা জোড়া সানকুনুর পাখি।
জি, জোড়া 30,000, ডিএনএ অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে আমরা ফরপাস দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, এটা হলো গিয়ে একটা পাইপ ফর পাস, এটার দাম চাচ্ছি মাত্র 25,000।
পাইপ ফরপাস
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
25,000 টাকা। রিয়ার। আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা করা, এগুলো তো রিয়ার হয়ে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা মিউটি, এটা পাইড, এটা মিউটিশনই পাইড, তাছাড়া এটার মধ্যে কোনো স্প্লিট নাই। আর এটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা পাখি।
হ্যাঁ, আর এটা হলো গিয়ে টার্কি রিংটা পড়বে মাত্র 10,000।
আচ্ছা, টার্কিজে মাত্র 10,000 টাকা। রানিং পেয়ার, রানিং ফুল অ্যাডাল্ট।
হ্যাঁ জি, রানিং না, এটা ফুল অ্যাডাল্ট, এটা 8 মাস বয়স।
আচ্ছা, ডিম বাচ্চা করে নাই এখনো।
না, আর এখানে একটা লাভবাট আছে, এটা মিউটেশনটা আসলে সঠিক আমার এখন মনে পড়তেছে না।
আচ্ছা আচ্ছা, তারপরে মিউটেশনটা কি?
এটা
7 ইউইং
ইউইন, এটা ইউইন এর মধ্যে আর কি। এটার দাম পড়বে মাত্র 3500।
3500 টাকা। আচ্ছা আচ্ছা, এখানে
হ্যাঁ, আর এখানে ফরপাস গ্রিন, এটা গ্রিন ফরপাস, এটা পড়বে যে আপনার মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 1500।
মাত্র অনলি 1500 টাকা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে আমরা চলে যাচ্ছি হলো বেবির কাছে।
জি ভাই, এটা আপনার রেড কালার লরির বাচ্চা আছে,
এখানে রয়েছে red colour lorry পাখির বেবি কেমন প্রাইস পড়বে?
মাত্র 12,000 টাকা পিস।
মাত্র জোড়া 12,000 টাকা, পিস 12,000 টাকা।
জি ভাই, জোড়া নিলে 24,000।
আচ্ছা আচ্ছা, তারপরে জোড়া 24,000।
হ্যাঁ, এই যে আপনার পাইনাপেল কোনো ডবল রেস্ট্রিক্টরের বেবি।
আচ্ছা, পাইনাপেল কোন ডাবল রেফ্লেক্টর বেবি কেমন দাম পড়বে এগুলোর?
হ্যাঁ, এগুলো পার পিস পড়বো যে আপনার 4,000।
4,000 টাকা পড়বে পার পিস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওটা সেল।
ভাই এটা সেল। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখতে পেলেন ভাইয়ের পাখিগুলো। অবশ্যই যদি ভিডিওতে দেখানো পাখিগুলো ভালো লেগে থাকে সবার কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার কাছের মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ,
চেষ্টা করলাম। আর আমার যারা ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখবেন, আসলে সবার কাছে রিকোয়েস্ট থাকবে কেউ কোনো বাজে কমেন্ট করবেন না, কারণ এখানে হলো পাখি বুঝে দাম, আসলে বাজিগার বাজিগারের দামে থাকে, আর সানকোনোর সানকোনোর দামে থাকে, ইলেকট্রাসের দামে থাকবে।
ইলেকট্রাসের দামে থাকে।
অনেকে আছেন কিন্তু অনেক উল্টাপাল্টা কমেন্ট করেন। আসলে ভাইয়া আপনারা আগে পাখিগুলোর বিষয়ে জানবেন, অনলাইনে পাখিগুলোর দাম দর সম্পর্কে শুনবেন, তারপরে দরকার আপনারা কমেন্ট গুলো করবেন। তো শাকিল ভাই, পাখিগুলো সংগ্রহ করার জন্য ক্রেতারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দিচ্ছি আর লোকেশন দিচ্ছি, চাইলে কেউ যদি চায় আমার বাসায় পাখিগুলো দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ, আপনার বলে দেন।
আর যদি অনলাইনে কেউ অর্ডার করে ভিডিও দেখে 100% ভিডিও দেখে অর্ডার করতে হবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা,
আর আমার লোকেশন হলো সাভার ইপিজেড, আর ফোন নাম্বার 01979811012।
সাভার ইপিজেড।
আর এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, যদি কারো ভালো লাগে এই নাম্বারে যোগাযোগ।
যদি পাখি প্রয়োজন হয় ভিডিও কল সরাসরি আপনারা দেখবেন, দেখে শুনে পাখি যদি ভালো লেগে থাকে, যদি কেউ ঢাকার বাইরে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ফুল পেমেন্ট আগে করতে হয়, তাহলে পরিবহনের মাধ্যমে এই পাখিগুলো ডেলিভারি দেওয়া হয়।
হ্যাঁ জি, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
তো ওকে শাকিল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।
জি ভাই।
খোদা হাফেজ। দর্শক, আমরা খুব সুন্দর একটি ফুল ট্যাম করা সান কনিয়র পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর রেড ক্যাটর পাখিটি। ভাইজান, পাখিটার বয়স কতদিন?
এই 2.5 বছরের কাছে আছে।
2.5 বছর কাছাকাছি। ডিএনএ করছেন?
না, ডিএনএ করা না।
ডিএনএ করা হয়নি না। আইডিয়া ছেলে না মেয়ে?
এটা মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি।
মেয়ে হওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে না। ফুল টাইম তো না ভাইয়া?
হ্যাঁ, ফুল টাইম করা।
ফুল টাইম দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাইয়া, কেমন প্রাইস দিয়েছেন?
এটা আস্কিং প্রাইস 25,000 টাকা।
দর্শক, এটা আস্কিং প্রাইস দেওয়া হয়েছে 25,000 টাকা। কেউ চাইলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ভাইজান ফোন নাম্বারটি একটু বলে দিন।
09121 33995।
01912133995। লোকেশনটা মিরপুর 14 নাম্বার।
লোকেশন মিরপুর 14।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।